এখানে বাইক হোক গাড়ি হোক, নিজের গাড়ির চাকা নিজেরটা নিজে দিতে হয়, আর দেশে তো টাকা দিয়ে ভরতে হয়। হয়ে গেল, ডান। হাওয়া ভরে নিলাম নিজেরটা নিজেই। এ হাওয়ার মেশিনের সমস্যা, আমার দুটোটার একটা টায়ার হইতেছে না, আমার ওইটা নিতে হবে। দেখি ওনার শেষ হইলে আমি ওইটা নিব। কই গেল আবার, সামনে নিতে হবে। এটা দেখি, এটা ঠিক আছে। ইস, সামনেটা একটু কম থাকাটাই বেটার, বেশি ঢুকে গেছে, এখন আবার কমাচ্ছে। ওকে, ডিস্ক গরম, সো এই কারণে আমার খুব সাবধানতার সাথে এটা লাগাইতে হচ্ছে আর কি। এখন পিছনেরটা উল্টা এটা লাগাই আরও হাওয়াটা বের করলাম। আচ্ছা, এখন এটাতে তো একটু বেশি দেওয়ার কথা। এখানে বাইক হোক গাড়ি হোক, নিজের গাড়ির চাকা নিজেরটা নিজে দিতে হয়, আর দেশে তো টাকা দিয়ে ভরতে হয়, যেটা আমরা এখানে নিই হচ্ছে ফ্রি। পরিশ্রম নিজের আর কি, যার যার দিক থেকে সে সেলফ ডিপেন্ডেন্ট, সো নিজেরটা নিজে করে এখানে সব। এই যে তেল ভরতেছে দেখেন, যারটা সে ভরতেছে, কাউন্টারে গিয়ে টাকা দিয়ে আসবে, আগে টাকা দেন তারপরে এসে তেল ভরবে বা যেটাই করুক, এটা হচ্ছে পরে। আচ্ছা, হয়ে গেল, ডান। হাওয়া ভরে নিলাম নিজেরটা নিজেই।
ও এবার ঠিক আছে।